হ্যালো ফ্রেন্ডস, শ্রেষ্ঠার আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আগের ব্লগের সেকেন্ড পার্ট নিয়ে চলে এলাম।
আমি এখন টাকা ভরবো কার্ডে। কার্ডে টাকা ভরা কমপ্লিট। এবার আমি এটাই আমরা এখন টাকা ভরে নিয়েছি, কারণ এখন যাব ট্রেনে। আর ট্রেনের এখানে কার্ড ব্যবহার হয়, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই নাও, টাকাগুলো দাও।
কাজ করো।
এটা হলো জাপানের রেলওয়ে স্টেশন, যে একটি ট্রেন আসছে। চলে এসেছি স্টেশনে। আর আমার বর কি করছে একটু দেখাই। প্রথমে নেবে না, তারপরে এখন বউয়েরটা নিজেরটা দুটো দিয়েই একেবারে হাওয়া খাচ্ছে। তো বেরিয়ে গেল, কিন্তু আমরা যাবো হলাম এটাতে।
お願いします。電車蒲田行きです。次は赤羽に停まります。足元水色の乗車口でお待ちください。
তো ট্রেন এসে গেছে। তো এখন আমি এই ট্রেনে উঠবো। ট্রেন এসে গেছে। কিভাবে ট্রেনটা খোলে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি।
川町、川町。ご乗車ありがとうございます。
এই যে আমি আর ও চলে এসেছি। আমার বরের ক্যামেরার দিকে কখনোই নজর থাকে না।
ট্রেনের মধ্যে যেহেতু ক্যামেরা করা যায় না, তাই ট্রেনে উঠে যাওয়ার পরে তার কোনো ভিডিও করিনি। এখন আবার নেমে গেছি আর সবাইকে দেখছিলাম যে কিমোনো পরে বেরোচ্ছিল। মানে যেদিন আমরা ঘুরতে বেরিয়েছিলাম সেদিন জাপানিজ কালচারের একটা অনুষ্ঠান ছিল, পুজো, তো সেই জন্য সবাই পরেছিল কিমোনো আর বেশ সুন্দরও লাগছিল দেখতে।
তো দেখো চারিদিকটা কত সুন্দর না, কিন্তু প্রচুর রোদ, তাকাতে পারছি না, এত রোদ আসছে।
আমি যা যা ঘুরবো সবটা তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের কেমন লাগছে সেগুলো কিন্তু আমাকে একটু কমেন্টের মধ্যে জানাবে, কারণ তোমাদের কমেন্টে আমি কিন্তু আরো অনেক বেশি উৎসাহ পাই ভিডিও বানানো। তো এখন যাচ্ছি আমরা সামনে একটা বিশেষ জায়গায়, যেটা মেয়েদের জন্য খুব মানে খুব আনন্দের একটা জায়গা।
না না, তা
সেই জায়গাতে আমি যাওয়ার জন্য মেয়েরা বেশি খুব এক্সাইটেড থাকে। আমি সেই জায়গাতে আজকে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
এটা হচ্ছে স্ট্রিট স্ট্রিট মার্কেট।
রাস্তা পারাপার হওয়ার সময় আমি একটা বিষয় দেখে ভীষণ অবাক হলাম। দেখলাম যে একজন ভিক্ষুক, মানে জাপানের মতন জায়গাতে যে ভিক্ষুক দেখতে পাবো এটা আমি কখনোই ভাবিনি। এবং সেই ভিক্ষুকের অবস্থা এতটাই খারাপ ছিল যে দেখে ভীষণই খারাপ লাগছিল। আর একেবারে সেই ওই আমাদের দেশের মতন বাটি হাতে রাস্তার মধ্যে বসে আছে।
তো এইটা হলো সেই জায়গা যেখানে আমাদের দেশের ইন্ডিয়ার মতন এরকম পাশে দোকান বসে, এরকম দেখো দাম সব জিনিসগুলো জিনিসগুলো একটু দেখাও।
চলো চলো।
এখানে নিশ্চয়ই সেই মিয়াজাকি আম রয়েছে। লিচু, লিচু পনেরোশো টাকা। এখানে আমাদের দেশের বাদামের প্যাকেট দেখতে পেয়েছি আমি। একটু দেখাও যে পাঁচশো টাকা আছে আমাদের দেশের বাদাম এই যে এখানটাতে। এখানে সমস্ত ড্রাই ফ্রুট রয়েছে। এই যে এখানেও দেশের বাদাম রয়েছে। এই যে
পনেরোশো টাকা।
এখানে শুটকি মাছ এগুলো।
ড্রাই ফ্রুট দেখতে দেখতে এগুলো চোখে পড়লো, মনে হচ্ছিলো এগুলো শুটকি মাছের মতনই, কিন্তু কী জিনিস ঠিক বুঝতে পারলাম না। ড্রাই ফ্রুটের সাথেই রাখা ছিল। এখানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ড্রাই ফ্রুট ছিল, কিন্তু আমি কিছুই নিইনি, কারণ আমি ড্রাই ফ্রুটের খুব একটা ভক্ত নই। আর হ্যাঁ, প্রথমেই ভিডিওর শুরুতে বলেছিলাম যে মেয়েদের ভালো লাগার জায়গা, শুধু মেয়েদের নয় সবারই ভালো লাগে, কারণ কেনাকাটা করতে মেয়েরা একটু বেশি ভালোবাসে বলেই বলেছিলাম যে মেয়েদের ভালোবাসার জায়গা। আমি এসেছি জাপানের একটা সুন্দর মার্কেটে, যেখানে আমাদের ইন্ডিয়ান দোকানের মতন রাস্তার পাশ দিয়ে দুধারে দোকান থাকে, ওই কলকাতার নিউ মার্কেটের মতন একেবারে। আমার তো পুরো মনে হচ্ছিলো যে নিউ মার্কেটেই চলে এসেছি। এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগ ছিল, বিভিন্ন ধরনের ডিজাইনিং টি শার্ট ছিল, মানে যা যা একটা মানে মার্কেটিংয়ের জায়গায় হয় আর কি, সমস্তটাই ছিল। মানে আমার এত ভালো লাগছিলো এখানে এসে, মানে চার পাঁচ মাস পরে মনে হলো যে না, ইন্ডিয়ার মতন কোনো একটা বিষয় দেখলাম। এখানে খুব সুন্দর সুন্দর স্টিকার মতন ছিল, ওই ওয়াল স্টিকারগুলো, তো সেগুলো আমি দেখছিলাম। হ্যাঁ, ছোটো ছোটো এই যে পুতুল, সোফি, স্যানা ত্যানা, মানে প্রচুর জিনিস ছিল, কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে আমি কিছু নেবো কি নেবো না, এই ভাবতে ভাবতে আমি ঘুরতে ঘুরতে সামনে যাচ্ছিলাম আর ভাবছিলাম যে আচ্ছা এগুলো দেখিনি, এগুলো তো খুব সুন্দর, আচ্ছা সামনে গিয়ে দেখি তো আর এর থেকে বেশি কি সুন্দর আছে। এরম করে আমি আগাতে থাকি আর ভাবতে থাকি যে কিছু একটা কিনবো, কিন্তু লাস্টে আমি কী কিনি আর কিনতে পারি সেটা তোমাদের সাথে অবশ্যই ভিডিওর মাধ্যমেই দেখাবো। তো এরপরে চলে আসলাম একটা ফ্রুটের শপে। আর এই যে তরমুজ, চারকোনা তরমুজ, যারা জাপানে থাকে তারা তো দেখেছে, কিন্তু অন্য কোনো জায়গায় আছে কি না আমার জানা নেই। আমাদের দেশে তো আমি কখনো দেখিনি চারকোনা তরমুজ। এগুলো নাকি গিফটে দেওয়া হয়, মানে জাপানের কোনো বড় বড় অনুষ্ঠানে কেউ গেলে গিফট হিসাবে এই তরমুজগুলো নিয়ে যাওয়া হয়, কারণ জাপানের তরমুজের ভীষণ প্রাইস, মানে অনেক দাম, কিন্তু সেই তুলনায় এখানে আমরা তরমুজ কিনি।
Thank you. তুমি কি নিয়েছো? ড্রাগন। খুব প্রিয় তরমুজ। আর ও নিয়েছে। আর এখানে তরমুজের অনেক দাম। এটা কত নিয়েছে একটা কৌটো? তিনশো টাকা এটার। তাও সেই তুলনায় মানে এখানে আমার লাভ হচ্ছে না। আর ও আমাকে একটু খাওয়ালো না, নিজে একা একা খেয়ে নিল।
সরি.
কিন্তু ড্রাগন ভালোই খাই, তরমুজটা খাবো। তো এই সুন্দর তরমুজটা আমি খাবো। আর দেখো আবার এটা আবার একটা কি সুন্দর কিউট লাউ। খুব মিষ্টি না, মোটামুটি, কিন্তু মনে হচ্ছে এটা যদি ফ্রিজ থেকে বের করে কেউ দিত আরো বেশি শান্তি লাগে। বেশি মিষ্টি না হলেও খারাপ না, ঠিক আছে।
আমরা যেদিন বেরিয়েছিলাম সেদিন ছিল ভীষণ গরম, আর সেই গরমের মধ্যে তরমুজটা তো পুরো মানে অমৃতের মতন লাগছিল যে না, মানে মিষ্টি কম থাকলেও মনে হচ্ছিলো না যাক শান্তি। আর আমি তরমুজ খুবই ভালো খাই। আর সেদিন তরমুজ কেনার পর এটুকু দেখলাম যে আমরা যেখানে থাকি সেই জায়গার তুলনায় ওইখানে তরমুজের দাম অনেকটাই কম ছিল, মানে তিনশো টাকায় বেশ অনেকগুলো তরমুজেরই পিস ছিল। এরপরে ঘুরতে ঘুরতে চলে আসলাম এই যে আমার পছন্দের সফট টয়ের কাছে, আর যেগুলো দেখলেই আমার মনে হয় আমি সব কিনে নিই, কিন্তু তারপরেও আমি নিজেকে কন্ট্রোল করলাম যে না, আমার কাছে এখন অনেক সফট টয় হয়ে গেছে, এখন আমি কিনবো না। তারপরে আমার বর বলছিল যে তুমি একটা নাও, ওই ডগিটাকে পছন্দ করছিল, বললো যে তাহলে এই ডগিটা তোমাকে কিনে দিই। ভাবলাম যে না থাক, চলো সামনে যাই আর দেখি আরও কী কী আছে সেগুলো নয় দেখে তারপরে একটা কিছু কিনবো। তো এখানে দেখছিলাম যে সুন্দর সুন্দর ব্যাগ ছিল, মানে আমি তো পুরো ঘুরতে ঘুরতে পাগল হয়ে যাচ্ছিলাম, কারণ চারিদিকে এত জিনিস। আর এখানে ছিল এই দেখো, এটা ওই যে কয়েল টাইপের, মানে ঘরে সেই মশা তাড়ানো, আর দেখতেও কত কিউট। এই দোকানটা মানে অন্য দেখার তুলনায় একটু সস্তায় জিনিস ছিল, মানে এখানে জিনিসের অনেকটাই কম প্রাইস ছিল। তারপরে এই চলে আসলাম আর একটা জামা কাপড়ের দোকানে, যেখানে টি শার্টগুলো তো সুন্দর ছিল, তার সাথে জ্যাকেটগুলো দেখো কত সুন্দর। মানে এখানে না এরকম টাইপের জ্যাকেটগুলো ভীষণ চলে। আর রেস্টুরেন্টের তো কোনো অভাবই ছিল না। আর এই জায়গাটাতে প্রচুর বিদেশি মানুষ দেখতে পাচ্ছিলাম, কারণ বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে এসেছিল এবং শপিং করছিল, ঘুরছিল।
আর তারপরে অনেককে দেখছিলাম যে ব্লগ বানাচ্ছিল, তো আমারও খুব ভালো লাগছিলো সেগুলো দেখে। তো তোমরাও দেখতে থাকো। আর এই দেখো আর একটা দোকান, এই দোকানটায় ঢোকার পরে আমি নিজের হাতের এইগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে এই ধরনের টাইপসে এখানে এগুলো রয়েছে। আমি কিন্তু ইন্ডিয়াতে এগুলো কখনোই হাতে পরতাম না, এগুলোর নামও কি সঠিক আমার মানে আমি বলতে পারবো না, কারণ এগুলো আমি একটা পরতামও না খুব একটা। কিন্তু এগুলো একবার কিনে আমার হাজব্যান্ডকে পাঠিয়েছিলাম, ওর হাতে একবার দেখেছিলাম পরতে, তাই ইন্ডিয়া থেকে আমি এগুলো পাঠিয়েছিলাম। তো ও আর কখনোই পরেনি, রেখে দিয়েছিল, তাই জন্য আমি আবার পরেছিলাম। আর আমার বোন আবার মানে মেজো বোন ও পরতে ভালোবাসে বলে ও অনেকগুলো কিনেছিল, আমাকে একটা দিয়েছিল, তখন একবার পরেছি। আর জাপানে আসার পরে সবার হাতে দেখে এখন আমারও বেশ ভালো লাগে বলে একটু হাতে দিই। আর এখানে সানগ্লাস দেখছিল, ওকে আমি বললাম যে তুমি একটা সানগ্লাস নাও, কারণ ওকে আমি খুব সুন্দর একটা দামি সানগ্লাস গিফট করেছিলাম, সেটা হারিয়ে ফেলেছে। এখন কোথায় রেখেছে ঘরের মধ্যে তো আমি কোথাও খুঁজে পেলাম না, হারিয়েই ফেলেছে। তো এখানে আরও একটা সোফিসের দোকানের সামনে আসলাম। এখানে সোফিসের দোকানের জিনিসগুলো যেরকম সুন্দর ছিল, দামটাও সেরকম সুন্দরই ছিল। আর জাপানের একটু জিনিসের তো দাম আমাদের দেশের তুলনায় অনেকটাই হাই। তো তারপরও সব জিনিসই ভালো লাগছিলো দেখতে, মনে হচ্ছিলো কিনি। আর একটা ভালো হাজব্যান্ড পেয়েছি যার কাছে বলার আগেই কিনে দেয়। তো এখানে ঘুরতে ঘুরতে আমার সাথে একটা ঘটনা হয়, একজন আমাকে হঠাৎ করেই ডাক দেয়। তো ডাক দিয়ে কি বলে সেটা তোমরা একটু শোনো।
আমার নাম জিজ্ঞাসা করছে তাই আমাকে মাঝখান থেকে দেখে জিজ্ঞাসা করছে যে আমি কি ইন্ডিয়ান, তো তাই আমার সাথে দেখে কথা বলছে।
আমার হাজব্যান্ডের সাথে লোকটা বেশ অনেকক্ষণ কথা বলছিল, মানে একেবারে ছাড়ছিলই না। কারণ জাপানিজদের না আমাদের ইন্ডিয়ান সম্পর্কে জানার খুব আগ্রহ এবং আমাদের ইন্ডিয়ানদের দেখলে ওরা কথা বলতে খুব ভালোবাসে। আর এখানে আমি দাঁড়িয়ে দেখছিলাম ট্রেন, এমন সময় একটা ছেলে আসলো, এসে আমার ক্যামেরার সামনে একটু হাত দেখালো, এই যে দেখো দেখতে পাচ্ছ। কারণ ওরা না ক্যামেরাটাকে খুব এনজয় করে, ভিডিও বানানো, ছবি তোলা, এগুলোকে ওরা খুব মজা পায়, ওদের ভালো লাগে। এরপরে চলে আসলাম একটা জুতোর দোকানে। এই জুতোর দোকানটা তো দেখে আমার মনেই হচ্ছিলো যে আমাদের কলকাতা নিউ মার্কেটের জুতোর দোকান, মানে পুরো একদম ঠিক সেরকমই ছিল। আর এই যে এই জুতোগুলো হলো জাপানের এক ধরনের ট্র্যাডিশনাল জুতো, কিমোনো ড্রেসের সাথে এগুলো পরে, বেশ সুন্দর দেখতে লাগে। কিন্তু আমি ভাবি যে এগুলো পায়ে দিলে কি ঠিকঠাকভাবে হাঁটা যায়, জানি না, কখনো তো ট্রাই করা হয়নি। আর এখানে না সব উঁচু উঁচু টাইপের জুতো ছিল।
তো এই জায়গায় ঘুরছি, আর সব থেকে বেশি ভালো লাগছে যখন আমার হাতে কেউ ক্যামেরা দেখছে, এসে এরকম ভাবে পোজ দিচ্ছে, চশমা পরছে, ঠিক আছে, এরকম করছে। এবার হচ্ছে কি, আমি তো অন্যদিকে তাকিয়ে ক্যামেরা করছি, যখন আমি তাকাচ্ছি ততক্ষণে ওদের পোজ দেওয়া শেষ, বা হয়তো আমি পাশ কাটিয়ে বেরিয়ে যাচ্ছি। এই জন্য ওগুলো কতটা ক্যামেরায় এসেছে আমি জানি না, পরে বুঝতে পারবো। এইটা দেখো সমস্ত সেই কাঁচা ফিশ, একটা বাজে স্মেল আসছে, তুমি প্লিজ যাও গিয়ে দেখো। এটা কি সেই কুচে মাছ?
হ্যাঁ, কুচে মাছ, কুচে মাছ, ইল, ইল ফিশ।
ইল খাবাই একশি।
সব এইটা কি?
এইটা হচ্ছে টুনা মনে হয়।
ও
টুনা, টুনা, টুনা মাছ।
মাছের ডিম।
হ্যাঁ,
চলে এসেছে জ্যান্ত মাছের কাছে। এই যে এইগুলো কি মাছ?
কাঁকড়া ওই দেখ, এটা ইল, ইল, ইল ওই যে, হ্যাঁ
এ বাচ্চা তো। এখানে দেখো,
কাঁকড়া, ওই দেখো ইল, ওই যে, ওই যে
এটা দেখাও।
এই দেখো, এই দেখো, এটা হচ্ছে ইসে।
জামা কাপড় ঘুরে এবার আমরা চলে এসেছি মাছ বাজারে, জাপানের বিখ্যাত মাছ বাজার যেটা উইনোতে আছে। এবং আমি না সবথেকে বেশি সমস্যা হলো কাঁচা মাছের গন্ধ একদম নিতে পারি না, তো এই জন্য আমি সামনাসামনি গিয়ে ঠিকভাবে মাছগুলো দেখাতে পারছিলাম না। আমার হাজব্যান্ডকে বললাম যে না তুমি আবার ভিডিও করো। আমি দেশে থাকতেও একদমই মাছ বাজারে যেতাম না, কারণ মাছের গন্ধটা আমি কেন জানি একদম নিতে পারি না।
এবার বল।
মাছ রয়েছে এখানে, এগুলো কিন্তু সব জ্যান্ত তাই না?
প্রায়
অনেকটাই। একটুখানি দেখাও ভালো করে সবাইকে।
এই দেখো হাজার টাকার মধ্যে এই মাছ পুরো পাওয়া যাচ্ছে।
যদিও বড় মাছের শপটাতে আমরা যাইনি, মার্কেটের মিডিলে মিডিলে যে মাছের দোকানগুলো ছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই কোনো একদিন গিয়ে ভিডিও করব। আসলে আমি কাঁচা মাছের স্মেলটা একদমই ঠিকভাবে নিতে পারি না, যার জন্য আমি ওখান থেকে তাড়াতাড়ি সরে আসলাম। আর তারপরে এদিকে যে জামা কাপড়ের দোকানগুলো ছিল সেগুলোই ভালোভাবে ঘুরছিলাম।
ট্রেডিশনাল না এটা?
জ্যাকেট।
দেখো ঘুরতে ঘুরতে আরও একটা মাছের দোকানের সামনে চলে আসলাম। এখানেও অনেক ধরনের মাছ রয়েছে, শামুক, ঝিনুক, এগুলো তো এই দেশে চলে, তার জন্য এগুলোও রয়েছে। মানে এগুলো মানুষ খুব ভালো খায়, বেশিরভাগ স্যুপের মধ্যে এগুলো দিয়ে খায়। এরপরে চলে আসলাম আর একটা বাচ্চাদের দোকান, মানে এখানেও ওই যে বাচ্চাদের সুন্দর সুন্দর ছোটো ছোটো শোপিসগুলো ছিল, তারপরে সফট টয় ছিল, তারপরে ওই যে ড্রাগন ট্রাগন অনেক ধরনের খেলনা ছিল ছেলেদের। এগুলো তো বাচ্চাদের জন্য একদম খুব পছন্দের দোকান। আর আমি ঘুরছিলাম, আর এতটাই গরম পড়েছে সেটা আমার ফেস দেখলে বুঝতে পারবে যে পুরো একদম ঘামিয়ে গেছিলাম আর চোখ মুখ একদম পুরো শুকিয়ে যাচ্ছিলো। ঘুরতে ঘুরতে একটা সুন্দর দোকান দেখলাম, সেল হচ্ছে, মানে সেল, বুঝতে পারছো জাপানেও কিন্তু সেল হয়। তাহলে আমিও জানছি, তোমাদেরকেও জানাচ্ছি। দেখো আর সেখান থেকে কত মানুষ কেনাকাটা করছে। আর দামগুলো দেখো, কোনোটা আটশো পঞ্চাশ, হাজার টাকা, মানে এখানে এটাই সস্তা। আমাদের দেশে যেরকম দু আড়াইশো টাকার গেঞ্জি বিক্রি হলে আমরা ভাবি সস্তা, এখানে হাজার টাকার জিনিস পাওয়া গেলে সেটাই মনে করে যে সস্তা।
তো ঘুরতে ঘুরতে সামনে আস্তে আস্তে দেখলাম মানে এক স্টেশন থেকে আমরা আর এক স্টেশনে চলে এসেছি শুধুমাত্র মার্কেট ঘুরতে ঘুরতে। এই জায়গাটা এরকমই, মানে খুব একটা বেশি ডিস্টেন্স না। আর দেখো এই সফটওয়্যারগুলো কত সুন্দর লাগছে। যেহেতু আমার হাজব্যান্ডের সাথে আমার অনেক দিনের পরিচয়, অ্যারেঞ্জ ম্যারেজ, কিন্তু তারপরেও পাঁচ বছর আগে বিয়ে ঠিক হয়েছিল, যার জন্য আমাকে প্রচুর সফটওয়্যার পাঠিয়েছে। এই জন্যই এখন আর আমি কোনো সফটওয়্যার কিনলাম না। আর জাপানে আসার পরেও বেশ কয়েকটা সফটওয়্যার আমার অলরেডি কেনা হয়ে গেছে। এই জন্য একটু মার্কেটটাই ভালোভাবে ঘুরে দেখছিলাম যে কী কী আছে কী নেই, সেগুলো একটু সুন্দরভাবে দেখছিলাম। আর এরপরে আমাদের অন্য একটা প্ল্যান ছিল কেনাকাটার, তো এই জন্য ভাবছিলাম কখন এখান থেকে বেরোবো আর সেই জায়গাতে যাব। আর এই যে সুন্দর কিউট কিউট ছাতা, এরকম ছাতা আমার কাছেও আছে, আর এখানে দেখতে পেয়ে বেশ ভালোই লাগছিল, বেশ সুন্দর ছিল। এখন পরে সেই চলে এসেছি সেই জায়গাতে যেই জায়গায় আসার জন্য বেশি এক্সাইটেড ছিলাম, জাপানের সোনার দোকান। জাপানের সোনার দোকান কীরকম হয় এটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম। যেহেতু কয়েকদিন আগেই আমার বার্থডে গেছে, তো আমার বার্থডেতে আমার হাজব্যান্ড প্রতি বছরই ওর সাথে আলাপ হওয়ার পরে কিছু না কিছু গোল্ডের গিফট করে। তো এবছরও আমাকে বলেছে যে হ্যাঁ তুমি কী নেবে, তাহলে চলো তুমি একটা রিং নিও। তো সেই জন্যই আমরা গেছিলাম। আর যাওয়ার পর এখানে অনেক ধরনের কালেকশন দেখছিলাম। তো আমাকে ও বললো যে তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই দেখো, সেটাই নিতে পারো, কোনো সমস্যা নেই। তো এখানে আমি দেখলাম অনেক ধরনের কালেকশান। এরপর আমি এই আংটি দুটো হাতে পরলাম, তো মোটামুটি খারাপ লাগছিল না, ভালোই লাগছিল। তোমরা বলো এই দুটো রিংয়ের মধ্যে কোন রিংটা বেশি ভালো লাগছে আর আমার হাতে কোনটা বেশি মানাচ্ছে, দেখি তোমরা কি গেস্ট করো। এরপর আমরা সেখান থেকে বেরিয়ে আসলাম। আর বেরিয়ে প্রথমে গেলাম জল আনতে, কারণ আমার ভীষণ গলা শুকিয়ে গেছিলো, খুব জল তেষ্টা পেয়েছিল।
দোকান থেকে জল কিনলাম, আমি ভাবছি তাড়াতাড়ি বিল টিবিল করো, আমি জল খাবো, গলা শুকিয়ে গেছে। কি যে শান্তি, আ ও অনেক শান্তি পেলাম, মানে জল খাওয়ার।
জল খেয়ে তো মনে হলো যেন আবার জীবন ফিরে আসলো, কারণ গরমের মধ্যে গলা শুকিয়ে গেলে কেমন কষ্ট হয় সেটা এখন আমরা সবাই বুঝতে পারছি। কারণ এখন যেরকম ইন্ডিয়াতে গরম রয়েছে, জাপানেও কিন্তু এই দুটো মাস ভীষণ গরম থাকে। তো এরপর আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আরও একটা সুন্দর জায়গায়। এখানে আমরা কোনো প্ল্যান করে আসিনি, জাস্ট ঘুরতে ঘুরতেই চলে আসা। আর আমি ওকে বললাম যে বেশ দূর থেকে আমি ঝিলটা দেখতে পাচ্ছিলাম, তখন ওকে বললাম চলো তো ওখানে একটা সুন্দর ঝিল দেখতে পাচ্ছি, কি আছে। তো এসে যেটা দেখলাম যে এখানে একটা পদ্ম বাগান রয়েছে, যেটা দেখে তো মানে এত ভালো লাগছিল, পুরো চারিদিকে পদ্ম ফুলে ভরা ছিল। পদ্ম ফুলের পাতার জন্য খুব একটা ক্যামেরার মধ্যে পদ্ম ফুলগুলো বোঝা যাচ্ছিল না, কিন্তু খালি চোখে খুব ভালো লাগছিল দেখতে। সাথে ছিল এরকম সুন্দর সুন্দর পায়রা, আর পরিবেশটা তো এত স্নিগ্ধ পরিবেশ, আকাশটা তখন একদম বিকেল হয়ে এসেছে, খুব ভালো লাগছিল, মানে পুরো মনটা ভরে গেল। সারাদিনের ক্লান্তি যেন এখানে আসার পরে একেবারের জন্য পুরো দূর হয়ে গেল।
পেছনে রয়েছে একটা পদ্ম বাগান, পুরো ঝিল বলতে পারো। এত সুন্দর লাগছে। আর মানে পাতাগুলো এতটাই বড় যে মিডিলে মিডিলে ফুলগুলো ফুটেছে। ক্যামেরার মধ্যে কতটা আসতে আমি বুঝতে পারছি না, কিন্তু আমি চোখ থেকে খুব ভালোভাবে দেখতে পাচ্ছি। এত সুন্দর পদ্ম বাগান। আর মানে এটা আমি দূর থেকে দেখছিলাম কি এখানে কিছু একটা ঝিল টাইপের। আমি তখন ওকে বললাম কি চলো তো গিয়ে দেখি ওখানে কি আছে। এত সুন্দর একটা পদ্ম বাগান দেখতে পেলাম, খুব ভালো লাগছে। আর ওখানে একটা ঝুনঝুন টাইপের কিছু বাজছে, হাওয়া নড়ছে আর ঝুনঝুন বাজছে, ওটা তোমাদেরকে দেখাচ্ছি সামনে নিয়ে গিয়ে, চলো। আসো আসো। তো এই তো এবার দেখো এটা কত সুন্দর এই একটা পদ্ম ফুল, খুব ভালো লাগছে। দেখো এখানে কচ্ছপ এই যে মুখ তুলে রয়েছে।
এই যে বড় মাছ তিনটে, তিনটে বড় মাছ দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এখানে ফিশও না, ফিশগুলো ইসে ফোনের মধ্যে আসছে না।
কালো পুরো। ফোনটা ফেলে দিও না, যাই হোক ছেড়ে দাও, চলো দুটো তুলে নিই। গ্লাস গ্লাস
এরকম একটা সুন্দর ঝিলে দুজনে মিলে।
ঘুরু ঘুরু করতে আসলাম নাকি?
হ্যাঁ।
দুজনে মিলে সারাটা দিন খুব সুন্দর কাটালাম। এবার এখন রওনা দিলাম বাড়ির পথে। আর যখন বাড়ি যাচ্ছিলাম তখন পুরো সন্ধ্যা হয়ে এসেছিলো। আর সন্ধ্যার পরেই রাত, রাতটা কিন্তু খুব সুন্দর। জাপানের দিনটা যেরকম সুন্দর, রাতটাও কিন্তু সেরকমই সুন্দর, একদম পুরো ঝলমলে। এরপরে আসলাম স্টেশনে। স্টেশনে তোমাদের একটা জিনিস দেখাই। দেখতে পাচ্ছ চারিদিকে কত বক্স। এই বক্সগুলোর মধ্যে মানুষ তাদের নিজেদের প্রয়োজনীয় জিনিসগুলোকে রেখে তারপরে ঘুরতে যেতে পারে এবং ফেরার সময় আবার জিনিসগুলো নিয়ে নেয়। এই দেখো, এরা জিনিস রেখে গেছিলো, এখন নিয়ে গেল। আর বক্সের গায়ে কিন্তু দামও লেখা থাকে। এরপর চলে আসলাম আমাদের বাড়ির কাছে এবং আমাদের কিছু কেনাকাটা করার ছিল, ঘরের খাওয়া দাওয়ার জিনিসপত্র, সেগুলো কেনাকাটা করে নিয়ে এখন রুমে ফিরবো। তো চলো আজকের মতন এইটুকুই। তোমাদের কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট দেখলে আমার সত্যি মন অনেক ভালো হয়ে যায়। তো টাটা।